আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক, ARCB news থেকে বলতেছি। কেমন আছেন আপনারা? নির্বাচন আয়োজনে সেনাবাহিনী সব ধরনের সহযোগিতা করবে, এ ঘোষণা করেছেন নির্বাচন কমিশনের প্রধান এম এম নাসির উদ্দিন। এটি দেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে শক্তিশালী করার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আসিফ নজরুলের বক্তব্য অনুযায়ী, সেনাবাহিনীর সহযোগিতা নির্বাচন পরিচালনার স্বচ্ছতা এবং নিরাপত্তার জন্য অপরিহার্য। তিনি জানান, নির্বাচন পরিচালনার জন্য সেনাবাহিনী কর্তৃক নিরপেক্ষতা বজায় রাখতে বিশেষ পদক্ষেপ নেবে। ভোটারদের নিরাপত্তা এবং সুষ্ঠু নির্বাচনের জন্য সেনাবাহিনী মাঠে থাকবে, যা দেশের নাগরিকদের মধ্যে আস্থা সৃষ্টি করবে। নির্বাচনের সময় অশান্তি বা বিশৃঙ্খলার ঘটনা ঠেকাতে সেনাবাহিনীর নিরাপত্তা ব্যবস্থা কঠোরভাবে অনুসরণ করবে। এছাড়াও সেনাবাহিনীর সহযোগিতা নির্বাচনী প্রক্রিয়া প্রতি জনগণের আস্থা বৃদ্ধি করবে। জনগণ যখন দেখবে যে নির্বাচন একটি নিরাপদ এবং সুষ্ঠু পরিবেশ অনুষ্ঠিত হচ্ছে, তখন তারা সেই নির্বাচনের প্রতি উচ্চ প্রত্যাশা রাখবে। এটি গণতান্ত্রিক প্রক্রিয়াকে আরও বেশি কার্যকর ও গ্রহণযোগ্য করবে। এম এম নাসির উদ্দিনের মতে, সেনাবাহিনীর এই দায় দায়িত্বতা দেশের রাজনৈতিক অ্যাবিলিটি বজায় রাখতে সহায়তা হবে। তার আশা, সেনাবাহিনীর উপস্থিতি সুষ্ঠু ভোট প্রদানে উৎসাহিত করবে এবং ভোটারদের উদ্বেগ কমাবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।